সংগ্রামী ভাইয়েরা, আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই সেনবাগের বাজারের রাজপথ আপনারা দখল নিয়েছেন। আপনাদের উপস্থিতির কারণে আশেপাশের খুনি হাসিনার প্রেতাত্মারা পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেনবাগ বাজারের ব্যবসায়ীবৃন্দ, আপনারা দেখেছেন গত 15.5 বছর বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপরে কিভাবে নির্যাতন চালিয়েছিল। এক একজন নেতা কর্মীর নামে 15 থেকে 20টা গায়েবী মামলা তারা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেনবাগ থানাতে এই পর্যন্ত ওই আওয়ামী বাকশালী সরকার প্রায় 100-র উপরে মামলা দিয়েছে। এই মামলা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, আপনারা তো জানেন। প্রিয় ভাইরা, আপনারা কি চান এই খুনি হাসিনার প্রেতাত্মারা বাংলার এই জমিনে আবার মাথা চাড়া দিয়ে উঠুক? ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী যতক্ষণ পর্যন্ত আছে, এই সেনবাগে আর কোন চাঁদাবাজি চলবে না, আর কোন টেন্ডারবাজি চলবে না। এই আওয়ামী লীগের ইতিহাস খুনের ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যার ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস পিলখানায় সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস 2024 সালে ছাত্র জনতাকে হত্যার ইতিহাস। প্রিয় ভাইরা, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলার জমিনে ছাত্রলীগ, যুবলীগ নামে যেই সংগঠন আছে, আমাদের জোরালো দাবির মাধ্যমে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেন এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাতে চাই, এই আওয়ামী লীগের নিবন্ধন যেন তাড়াতাড়ি বাতিল করা হয়, আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয় বাংলার জমিন থেকে। এই আওয়ামী লীগ যদি আবার এই রাজপথে যদি উঠতে পারে, আগের মতো চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বাংলার জনতাকে জিম্মি করে রাখবে। এই ছাত্র জনতা যেভাবে জিম্মি দশা থেকে তাহলে এই জাতিকে মুক্ত করেছে, এই মুক্ত বাংলাদেশকে পাহারা দিয়ে আমাদেরকে রক্ষা করতে হবে। আর ভাইয়েরা, আমাদেরকে আরো কয়েকটা দিন কষ্ট করতে হবে, এই মাঠ দখলে রাখতে হবে, ঠিক কিনা বলেন? এই মাঠ দখলে রাখার মাধ্যমে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বাংলাদেশের জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা।
আপনারা সকাল থেকে এ পর্যন্ত কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে সেনবাগ বাজারে অবস্থান করার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেনবাগ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাই। আসুন আমরা সকলে মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর সোনালী বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
জিন্দাবাদ।